নমস্কার বন্ধুরা, Dipikar Paakshala-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার সম্পূর্ণ একটি নিজস্ব রেসিপি, সেটি হলো কচু পাতা বাটা। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কচু পাতা বাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চিনে কচুর পাতা। পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা এখানে চিনে কচুর জায়গায় নর্মাল কচু পাতা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। আর নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে কচু পাতাগুলোকে ভালো করে একটু ছোট ছোট করে কুচি করে কেটে নেব। এই যে এইরকম করে ছোট ছোট করে কুচি করে কেটে নেবেন। সমস্ত কচু পাতাগুলোকে আমরা এরকম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। কচু পাতা বাটা বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দেব সর্ষের তেল। যে কোনো বাটা সর্ষের তেলেই কিন্তু খেতে বেশি স্বাদ হয়। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব কালো জিরে আর দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু তেলের সাথে ভালো করে ভেজে নেব। এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর দেব থেতো করে নেওয়া রসুন। সমস্ত কিছু ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে কুচিয়ে রাখা কচু পাতাটা। সমস্ত কিছু ভালো করে কচু পাতার সাথে মিশিয়ে নেব। কচু পাতা ভালো করে সমস্ত কিছুর সাথে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব লবণ আর দেব সামান্য একটু হলুদ। লবণ হলুদের সাথে ভালো করে কচু পাতাটাকে মিশিয়ে নেব। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। কচু পাতাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা খানিকক্ষণ ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার এটাকে মিক্সির বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। কচু পাতা আমাদের ভালো মতো বাটা হয়ে গেছে। এই যে দেখুন, একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা কড়াইয়ে টেলে নেব। তার জন্য ওই কড়াইতেই দেব সামান্য একটুখানি তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। কচু পাতার বাটাটাকেও এর মধ্যে দিয়ে দেব। ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। কচু পাতা বাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কড়াই থেকে উঠে আসছে। এই সময় সামান্য একটু টেস্ট ব্যালেন্স করার জন্য দেব সামান্য পরিমাণে চিনি। সমস্ত কিছু ভালো করে আবারও মিশিয়ে নেব। দেখুন কচু পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কড়াই থেকে কিন্তু খুব সহজেই উঠে আসছে। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব।
এক থালা ভাত নিমেষেই শেষ করার মতো কচু পাতা বাটা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে রেসিপিটি বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।